Chakdah Manindrahat বাজারে প্রতি বছরের ন্যায় এবছরও জাঁকজমকপূর্ণভাবে হয়ে গেল রাস উৎসব। এই রাধাকৃষ্ণের মিলনস্থলে একাধিক ভক্তগণের আগমন ঘটে এবং কৃষ্ণ নামে নিয়োজিত হন সকল ভক্তবৃন্দরা। আর তারই সাথে সাথে রাস কর্তৃপক্ষের সহযোগিতায় হয়ে থাকে নরনারায়ণ সেবা। ব্যবসায়ী মহলের বিশেষ ব্যক্তিগণেরা নরনারায়ণ সেবার আয়োজন করে থাকেন। তবে তেমনইভাবে চাকদার সাতপূরণের পক্ষ থেকে আয়োজন করা হয়েছিল নরনারায়ণ সেবা। দুবেলা আয়োজন করা হয়েছিল। প্রায় তিন থেকে চার হাজার দর্শনার্থী রাসমঞ্চে আসেন এবং অন্নপ্রসাদ গ্রহণ করেন। কি বললেন সাতপূরণের কর্ণধার, শোনাবো।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বাজার প্রতি বছর রাস পূর্ণিমায় দুবেলা অন্ন সেবার নিয়োজন করে থাকে। তো সেই সেবার তে সাতপূরণ পরিবার আমরা একদিন আমাদেরকে একটু সুযোগ দেওয়া হয়েছে, আজকে এই সেবাটার সুযোগ আমরা পেয়েছি সকল মানুষকে পরিবেশন করার অন্নপ্রসাদ, সেই প্রসাদই দেওয়া হচ্ছে আজকে। প্রতিদিনই তো সকালবেলা প্রায় চার হাজার, বিকেলবেলা রাত্রিবেলা তিন হাজার সাড়ে তিন হাজার লোক খায়। এভাবে তো বলা সম্ভব নয়, কাউন্ট করা সম্ভব নয়, তবে প্রচুর লোক আসছে, প্রসাদ পাচ্ছে। মেনুতে রয়েছে ভাত, ডাল, আলু চিপস, পাঁচমিশালি একটা সবজি এবং মিষ্টান্ন। চেষ্টা করি যেবার সুযোগ পাই, এবার আমাদের সুযোগ পেয়েছি, আমাদেরকে সেই সুযোগটা করে দিয়েছে রাস কর্তৃপক্ষ, সেই জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামীকালও প্রসাদ বিতরণ হবে, আবার কেউ না কেউ এরকমই প্রসাদ বিতরণ করবে। প্রতি বছর এই উদ্যোগটা হয়, বহু মানুষ প্রসাদ পায় রাস কর্তৃপক্ষের এই জন্য। মানে সেভাবে কোনো হিসাব নেই, তবে আনুমানিক রাতের দিকে আজ রাতে বোধ হয় সাড়ে তিন হাজার চার হাজার বা যতক্ষণ মানুষ আসবে ততক্ষণ প্রসাদ পাবে। হ্যাঁ, আমার নাম মাম্পি রুদ্র, সাত পূরণের কর্ণধার।
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।